দর্শকের থেকে তো প্রচুর আমি রেসপন্স পেয়েছি। মানে আমি যখন মাঝে মাঝে বাইরে যাই, রাস্তায় যাই, তো তখন প্রচুর রিয়াকশন পাই। মানুষের এত এই সিরিয়ালটা নিয়ে কোয়েশ্চেন আছে, কোয়ারিজ আছে, তো করে ফেলে। আমি তো তাদের ঘরের ছেলে স্বয়ম্ভু হয়ে গেছি। আমার আমার কাছে তো জগদ্ধাত্রীটাই প্রচন্ড স্পেশাল, কারণ লাইফ চেঞ্জিং একটা প্রজেক্ট। কারণ যতদিন যতদিন আমি আর কি থাকবো ততদিন এই জগদ্ধাত্রী আমার জীবনে রয়ে যাবে, জগদ্ধাত্রীর মেমোরিজ আমার কাছে রয়ে যাবে, গোল্ডেন মেমোরিজ হয়ে। এবং জগদ্ধাত্রী পুজোতে প্রত্যেক বছরই স্যারের বাড়িতে আমি আসি, তো এই শুটিংয়ের গ্যাপ গ্যাপেই আমাকে আসতে হয়। তো আজকেও শুটিংয়ের গ্যাপে এসেছি এবং আজ একটা স্পেশাল দিন, Jagaddhatri Puja plus Bengal topper Jagaddhatri. Thank you,
পঁয়তাল্লিশ বার মানে not joke.
forty five times, thank you. মানে অডিয়েন্সের ভালোবাসা এত, তো সেই জন্যই হয়েছে। Thank you, thank you. Everyday Jagaddhatri দেখবেন এবং আমাদের ভালোবাসতে থাকবেন। Thank you.
এবং কি চলছে ধারাবাহিকে সবাই জানে, দর্শকরা যদিও বিশাল দায়িত্ব এসেছে দুর্গা।
ওরে বাবা, হ্যাঁ, দুর্গার বর তো হসপিটালে, মৃদুলকে ইন্টারোগেশন চলছে, দিব্যা সেন আছে, এর মধ্যে আরো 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 অনেক অনেক কিছু হতে চলেছে, প্রচুর প্রচুর টুইস্ট আসতে চলেছে। তো আশা করি আপনাদের তো খুব ভালো লাগছে এবং আগামী দিনেও লাগবে।
আচ্ছা, এই যে পরপর পঁয়তাল্লিশ বার বেঙ্গল টপার হওয়া, উৎসাহটা কতটা বাড়িয়ে দেয়
হুম, প্রচন্ড ভালো লাগে গো, প্রচন্ড ভালো লাগে। কারণ কারণ আমরা এতদিন ধরে তো কাজটা করছি, ডে ওয়ান থেকে যে মানুষের ভালোবাসাটা তিন বছর পরেও আমরা যে পাচ্ছি, তো সত্যি thank you. মানে দায়িত্ব তো অফকোর্স বাড়ায় যে ওটা আরো আরো ভালো আরো ভালো করতে হবে, তো এটাই।
সেট থেকে পাওয়া কিছু, সেট থেকে পাওয়া
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু ওটা ওটা শুরু করতে, আমি যদি শুরু করি তাহলে তোমার মেমোরি ফুল হয়ে যাবে।
হবে না।
এত তো অনেক কিছু, মানে আমি ডে ওয়ান থেকে এত কিছু স্যারের থেকে শিখেছি, স্যার ইচ অ্যান্ড এভরিথিং আমাকে শিখিয়ে দিয়েছেন। তো এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং। তো অনেক কিছু শেখা, এইভাবে পার্টিকুলার এখন মনে পড়ছে না, বাট সব কিছুই মোটামুটি।
প্রথম দিনের সিনের কথা মনে পড়ে?
প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন স্যারের সাথে স্যার স্যার টেক করছিলেন, স্যার ওই ভায়োলিন আমি বাজাতে পারি না, ওই ভায়োলিন বাজানোটা স্যার শিখিয়ে দিচ্ছিলেন, কিভাবে একটা গানের টাইটেল ট্র্যাকটার শর্টটা হচ্ছিল, তারপরে এরকম আরো অনেক কিছু হচ্ছিল, স্যার দেখিয়ে দিচ্ছিলেন। তারপরে স্যার বহুদিনই আর কি টেকটা করেছিলেন আর কি। তো হ্যাঁ, বকা খেয়েছি।
স্যার থেকে বকা খেয়েছে
তো বকাটা উনি, উনার যে ভাবনা চিন্তা, উনি যেটা আমাদের আমাকে দিয়ে আলটিমেটলি ভালোই তো হয় আমার বা আমাদের,
দর্শকদের থেকে পাওয়া
প্রচুর ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ।
কি বলবো, মানে কোনো রিয়াকশন পঁয়তাল্লিশ বার বেঙ্গল টপার হওয়ার পর দর্শক
প্রচুর প্রচুর দর্শকের থেকে তো প্রচুর আমি রেসপন্স পেয়েছি। মানে আমি যখন মাঝে মাঝে বাইরে যাই, রাস্তায় যাই, তো তখন প্রচুর রিয়াকশন পাই। মানুষের এত এই সিরিয়ালটা নিয়ে কোয়েশ্চেন আছে, কোয়ারিজ আছে, তো করে ফেলে। আমি তো তাদের ঘরের ছেলে স্বয়ম্ভু হয়ে গেছি না, তো সেই জন্য। Thank you.
চলো ঠাকুরের ওখানটা যাই।
হ্যাঁ, তুমি একটু জোরে বলো তাহলেই হবে।
হ্যাঁ।
এটা কি আমি ধরবো? এই এলে আবার আবার।
দিচ্ছিস মাইক? মাইক কি দিবি? ফুটেজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে
ওম নমো ওম সমমণ্ডলায় দশকলাত্মনে নমো। ওম।